ঠিক বলতেছি, এতটুকু গরু হাই বডির গরু 40,000 দাম কমে গেছে গরুর।
আর এই
আসলে ভালো গরুর দাম কমে নাই মামা।
আচ্ছা আচ্ছা
যদি কোনো দর্শক ভাই বলে যে গরুর দাম কমে গেছে, বলে চোর, ও ভালো মানুষ লয়।
আচ্ছা
গরু যেটা গরু মামা, সেটার দাম আজ জীবনই আছে।
আচ্ছা,
হয়তো কি হবে পারে, বাজার একটু দুর্বল, 5,000 কম হবে পারে। তাই তাছাড়া না, বাজার কিন্তু দুর্বল না মামা।
তাছাড়া তো বাজার কিন্তু মামা এখন দুর্বল নাই। আমরা তো সারাদিন খালি এই হারোপাড়া না, বিভিন্ন জায়গায় যাই,
বর্তমানে ভালো গরুগুলো মামা গ্রাম ঘুরে ঘুরে দেয়, কোনো কোনো দিন একটা হয়, কোনো কোনো দিন হয়নি মামা। আর আমি তো আগেই বলছি মামা, আমার খামারেরও ভাড়া নাই, আইলেরও বেতন নাই, মানে ওইটুক যদি গেলে লাভ হয়, হ্যাঁ ওইটুক লাভ হলে আমার আলহামদুলিল্লাহ মামা।
ঠিকই পয়সা যা হয় সবই আপনার। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 4 জুলাই 2024 রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আখি Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হাড়োপাড়া যে কবরস্থান আছে এর মেইন গেটের ঠিক সামনে এই খামার। খামারের মালিক জামাল মামা এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে মামার একটা করে প্রতিবেদন আপনাদের দেখাই। এ সপ্তাহে মামার কাছে নতুন কিছু গাভী আছে এবং ছোট এবং মাঝারি যারা গাভী খুঁজতেছেন তাদের জন্য ইনশাল্লাহ আজকের ভিডিও স্পেশাল হবে। মামার গরুগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, দেখবো মামা কি কি সুযোগ সুবিধা দিয়ে গরুগুলো বিক্রি করে। আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। সরাসরি কথা বলবো মামার সঙ্গে। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মামা। আল্লাহ রহমান, আল্লাহ খুব ভালো রাখছে মামা।
ব্যবসা কেমন মামার?
ব্যবসা মোটামুটি তো মামা আপনার তো আগের থেকেই আমার গরু যে কটাই কিনি আল্লাহ রহম আমার প্রতি সপ্তাহে ক্লিয়ার মামা, ক্লিয়ার।
সপ্তাহ মাল সপ্তাহে ক্লিয়ার। কেন ক্লিয়ার হচ্ছে কি মনে হয়?
কেন ক্লিয়ার বলতে কি মামা, আসলে ধরেন রিজার্ভ কাস্টমার আমার নাই মামা, না না না।
রিজার্ভ কাস্টমার আছে নাকি? রিজার্ভ নাই। আচ্ছা, তাহলে কি বা কারা নিচ্ছে এরা?
তাহলে দর্শক ভাই দেখা আসলে ভালো লাগে, তাই সেই ক্ষেত্রেই নেয় গরুগুলা।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা কথা হইলো মামা, গরুগুলো একটু দামেও সাশ্রয় পায় মামা।
তারপরে গরু যদি একটা ভালো হয়, এক এলাকায় যদি একটা ভালো গরু বিক্রি করতে পারেন মামা, ওই এলাকার লোক কিন্তু আপনাকে ছাড়া আর গরু কিনবে না।
জি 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 হ্যাঁ। আর আমি আসলে মামা এই রেজেক গরু, খারাপ গরু, হয়তো অনেক লোক করছে যে 10,000 টাকা লিটার এই গরু, আসলে কি মামা একটা ভালো গরু, অরিজিনাল একটা ভালো গরু 10,000 টাকা লিটার দুধ দেওয়া, তাহলে ওই গরুগুলো দর্শক ভাই নিয়ে গেলি হয়তো ওই এক বিয়ে কামাই খাবে, তারপরে কষাই হলি বিলয় মামা।
না, যেগুলো একটু বয়স বেশি হয়ে যায় বা শরীরে একটু কাবু থাকে ওইগুলো সম্ভব, ওই বিয়ানটাই কামাই খেতে পারবে, সঠিক। তারপরে আর কি হবে সেটা পরের বিষয়।
আর এটা বকনা গরু 2 দাঁত 4 দাঁত একটা গরু যদি কোনো দর্শক ভাই কেনে, ওই গরুগুলো দীর্ঘ হয়তো 5-7 বছর কামাই খেতে পারবি,
আচ্ছা, পাঁচটা বিয়ান খেলে তো গরুর আর ওই গরুর থেকে আর কোনো কিছুর আশা না করলেও সমস্যা নাই।
আশা করে না করে তাহলে।
আচ্ছা
আরে পুরো গরু কিনলি পরে দর্শক ভাই কিভাবে বাঁচবি কন?
আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আর হাড়োপাড়া ঢুকতে যে কবরস্থান আছে, কবরস্থানের মেন গেটের সামনে হাতের বামের মুড়ো আগে আমি আখি ড্রাইভার মালিক।
কতগুলো মাল আছে এখন?
মাল তো মামা আসলে এই সপ্তাহে অনেক কিনছিলাম মামা, তে ধরেন অফলাইনেই বিক্রি হয়ে গেছে মামা। তা আমি 5টা গরু দেখাবো।
মোট 5টা, বাচ্চা সহ আছে
জি জি হ্যাঁ, বাচ্চা সহ মামা আছে লোকের 3টে গরু
আর 2টা প্রেগনেন্ট।
আর 2টে প্রেগনেন্ট।
এগুলো তো দুধ দেখে নেওয়ার সুযোগ আছে, যেগুলো 5-7 দিন বাচ্চার বয়স হয় না।
হ্যাঁ হ্যাঁ, দুধ দেখে নেওয়ার সুযোগ আছে, বার জরায় গ্যারান্টি আছে মামা।
আর বাট জরায়ু। আচ্ছা, কেউ যদি বাচ্চা এখান থেকে বের করতে চায় তাও সুযোগ আছে।
হ্যাঁ, বাচ্চা এখান থেকে বাইর করবে খালি, সেই ক্ষেত্রে মামা আমাকে 50 টাকা দিয়ে দিতে হবে।
সর্বনিম্ন কেমন দামের গরু দেখবো?
আজকে মামা সর্বনিম্ন দাম হলো 1,55,000।
155 উপরে
জি, মামা আছে 1,95,000।
মানে 200-র গরু এই সপ্তাহে নাই, মাঝারি আর মাঝারির চেয়ে বড় সাইজের গরু আছে।
না না না, হ্যাঁ মাথা
চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে মামা ফুল মাঝারি বডির একটা গাভী নিয়ে আসলেন। আমি এগুলোকে নাম দিছি ভরা মাঝারি, বাচ্চা সহ এবং খুব সুন্দর কালারের বাচ্চা।
জি বাচ্চা মানে কি মামা, একবারে দেখেন টাইগার I বাচ্চা, এ অনেক বড় বাচ্চা হবে মামা, বড় গরু হবে।
আচ্ছা, গাভীটা কি জাতের,
গাভীটা মামা হলস্টেন ফিজিয়ান।
বাচ্চাটা?
বাচ্চাটা মামা আসলে জার্সি ফিজিয়ান হয়েছে কিনা, কিন্তু আসলে লাল পাকড়া বাচ্চা হয়েছে,
আচ্ছা, জার্সি ফ্রিজিয়ানই, তবে এখন এগুলোর নাম হয়েছে রেড ফ্রিজিয়ান।
রেড ফিজিয়ান।
আচ্ছা, রেড ফ্রিজিয়ান বাছুর, কতদিন বয়স?
বাচ্চাটার বয়স মামা প্রায় 20 দিনের মতো হয়েছে, 20 দিন।
প্রায় 20 দিন। ইনশাল্লাহ আর কোথাও কাটার কোনো সম্ভাবনা নাই।
না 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 না, এই বাচ্চার আল্লাহর রহমার কোনো সমস্যা নাই মামা, কিচ্ছু হবে না মামা।
এর বেশি দুধ খেলেও পাতলা পায়খানাও হবে না। আচ্ছা, এগুলোতে কত কেজি দুধ নাপছে এখন? এখন তো পরিপূর্ণ দুধ।
হ্যাঁ পরিপূর্ণ দুধ হয়ে গেছে মামা।
কত কেজি দুধ নাপছে?
এই গাভীগুলো আপনার ধরেন গ্যারান্টি থাকবে মামা, 13 লিটার দুধ একবারে গ্যারান্টি, অল বাংলাদেশ 13 লিটার।
অল বাংলাদেশ 13 লিটার। সকাল টানে কত লিটার মামা?
সকালে ধরেন আপনার 7.5 8
7.5-8 একবারে।
একবারে, বিকালবেলা ধরেন 4.5 5।
আর বিকেল বেলা? আচ্ছা, মোটামুটি 13 কেজি বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ 13 কেজি বুঝ করে নিতে পারবে।
আপনারা যেহেতু বাচ্চার বয়স হয়ে গেছে, আপনারা আজকালের মধ্যে যদি পছন্দ হয় আপনারা এসে দুধটা নিজের মতো দহন করে মিলায় এরপরে সংগ্রহ করবেন।
জি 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 জি
আচ্ছা মামা, 13 লিটার দুধের এই গাভীটা ষাঁড় বাচ্চা সহ কত দাম? প্রথম গাভী এক দামে, এক দাম কিন্তু মামা, এক টাকাও সুযোগ দেবো না, এক টাকাও কমও দেবো না, আপনি সেইভাবে বলেন।
মামা চালি অনেক দাম, অনেক দাম
আগে চান, আগে চান, তারপরে কমাই দিই।
মামা, 1,65,000 দিয়ে 165
165 দেবো কত এখন বলেন? এই গাভী দিয়ে কি হবে জানেন, দর্শকরা অন্যান্য গাভী আইডিয়া করবে যে মামার গরু আসলে কয় টাকা দরদাম করা যায়। 65 চাইছেন, তাহলে কত কমাবো?
মামা, 5,000 কমা দেন যা।
55, 100, তাহলে কত বললেন?
না মামা 1,60,000
160, 55 দিয়ে দেই মামা। একটা গরিব মানুষ নিয়ে হয়তো কিস্তি তোলা টাকা আছে, কিস্তি টিস্তি দিক,
মামা, 55 মামা, 55 দিলে আসলে আমার কিছু থাকে না মামা।
কিছু হলেও থাকে মামা। আমার গরুর একটা মাপ আছে না,
না মামা, না না মামা, আসলে গরু আমি একটু পর্দায় কিনি মামা, আমি
হয়তো ডাল ভাতের পয়সা হবে, খুব আহামরি বেশি টাকা হবে না, ডাল ভাতের পয়সা কিন্তু হয় 55 মামা। দেখেন, এই সেটাই বলতেছি, লস কি হয়?
অল্প মামা, ওই 1-2 হাজার টাকা আসলে।
লস হয়, তাহলে দেন একটা গরু দেন, একটু মনটা নরম করে দেন।
না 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 মামা, লস।
সুন্দর এই বাচ্চাটার জন্য কিন্তু আমি এই গাভীটা ফিক্স করছি।
এই বাচ্চাটা মানে কি গরুটাও ভালো মামা, গরুটা প্রথম বিয়ানের গরু, গরুটা খুব ভালো গরু।
হ্যাঁ, গরু তো মাঝারি ফুল আছেই। দিছেন মামা খুশি খুশি?
আচ্ছা যান, আপনি কইছেন দিলাম যান।
আচ্ছা, 155। একটু বাটগুলো দেখান মামা, অনেকেই আসবে না হয়তো, তো তাদের জন্য একটু বাচ্চাটা ছেড়ে দেন একজন, দাঁড় বাটগুলো
হ্যাঁ অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো। হ্যাঁ দাঁড় বাটো ক্লিয়ার আছে মামা, কোনো টেনশন।
আচ্ছা ছেড়ে দেন, একটা একটা করে দেখান। এই বাচ্চাগুলো এখন তো সিলেট, চিটাগাং, নোয়াখালী, চাঁদপুর, কুমিল্লা সব জায়গায় যাবে না?
হ্যাঁ যে কোনো জায়গায় মামা, যে কোনো জায়গায় এসব বাচ্চার কোনো আল্লাহ রহম কোনো রোগ বালার কোনো ই নাই,
আচ্ছা সরান সরান, ছাদ চাঁদ তো লাগে না, না মা বোনেরা দহন করতে পারবে।
কিচ্ছু লাগে না মামা। হ্যাঁ যে এই দেখেন দারবান দেখেন, দেখছেন
আচ্ছা এক, আচ্ছা 13 কেজি না মামা, যান আপনাকে সুযোগ দিলাম, আমরা আর 1 কেজি কম, 12 কেজি দুধ, 155 দাম।
না মামা, আমি লিগেল কথা ছাড়া গরু বিক্রি করি না মামা। এই দেখেন এই বানগুলো,
12 কেজি হলে কাস্টমার কিছু বলবে না, কিন্তু 11 কেজি হলে কিন্তু আপনার ক্ষতিপূরণ দিতে হবে।
এই দেখেন
দেখছি মামা, দেখছি, চারটা দেখাইছেন না?
হ্যাঁ চারটেই দেখেন
155 এক দাম।
155 মামা।
চলেন বাকি গরুগুলো দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
2 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা কিন্তু লম্বা চড়ায় বেশ বড়, তবে বডি মাঝারি। কি জাতের গাভী এটা মামা?
জি এটা মামা হয়তো একটু জার্সি ফ্রিজিয়ান এটা মিক্সড আছে মামা।
ফ্রিজিয়ান গাভী এগুলো আসলে।
না ওই যে মাথার শেডটা দেখেন, মাথার কান মানগুলো দেখেন, এই
চোখগুলো বড় চোখ তো, একটু জার্সি হয়তো মাথার দিকে একটু মিক্স থাকতে পারে, বাকি সবই ফ্রিজিয়ান।
হ্যাঁ হালকা একটু জার্সির সিট আছে, ফ্রিজিয়ান।
বয়স কয় দাঁত?
বয়স বলে দুই দাঁত হয়েছে মামা, দুই দাঁত।
মাত্র 2 দাঁত। প্রথম বাচ্চা।
হ্যাঁ প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা মামা? কাঁচা বাচ্চা মনে হচ্ছে।
কাঁচা বাচ্চা মানে কি, এই ধরেন কাল সন্ধ্যায় বাচ্চা হয়েছে মামা,
আচ্ছা, আজকে সকালে আমরা ভিডিও করতেছি, তো এগুলো তো ঠেকানোর পরিবেশ হয় নাই না?
আজ ভিডিও করছি না মামা, এই সকালেও বাচ্চা খাওয়া দোয়া দিছি মামা।
আচ্ছা, জন্ম ফুল টুল একদম ক্লিয়ার।
এগুলো তো বারে বারে টানা লাগবে মামা, একবারে ক্লিয়ার মামা, একবারে ক্লিয়ার।
এগুলো মামা এখন তো একটা আইডিয়াতে কিনতে হবে নাকি?
হ্যাঁ মামা,
এগুলো কত লিটার আইডিয়া আপনার?
আমার আইডিয়া মামা এই গরুগুলো 15-16 দুধ হবে।
15 থেকে 16 কেজি।
হ্যাঁ
এখনকার পালান দেখে তো 10 কেজি করলেও কেউ বিশ্বাস করবে না।
না মামা, আসলে পালান তো দোয়া দেওয়ার পরে আসলে কাস্তি দুধ, গেদা বাচ্চা, এক তো বারে বারে খাওয়ার টানা লাগে,
বা এইগুলো এই পালান যদি ঠেকানো যায়, এই বাচ্চাগুলো নষ্ট হয়ে যাবে, বাচ্চা কিন্তু কেটে যাবে।
বাচ্চা নষ্ট হয়ে যায় মামা। আসলে আমি বাচ্চা নষ্ট করি না মামা।
আর ব্যাপারী মরেই এই এক জায়গায়, এই বাচ্চা নষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার কারণ গরু আমার যদি হয়তো এক সপ্তাহ আমার কাছে থাকলেও থাকলো, কিন্তু বাচ্চা নষ্ট করা যাবে না মামা।
আচ্ছা, এগুলো এটা 14-15 দুধ আশা করা যায় না?
হ্যাঁ আশা করা যায় মামা, হ্যাঁ জাত মানে এটা আশা করা যায়।
এর বডি এর জাত মানে আশা করা যায়। সর্বনিম্ন কতটুকু আশা করা যায় মামা?
আচ্ছা কোনো দর্শক ভাই ধরেন 13-14 ধরে লেখ, হ্যাঁ 15 হিসেব বাদ,
13-14, 15 হিসাব বাদ। বাচ্চা কি ছেলে না মেয়ে বললেন?
ছেলে বাচ্চা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। দাম কত পড়বে মামা?
এই গরুটার দাম পড়বে মামা 1,65,000 মামা, 165।
ছোট ছোট করেই বলেন মামা। 165, সঙ্গে ষাঁড় বাচ্চা। এই বাচ্চা আলা গরু কেউ কিনলে মামা একটু দূরের কাস্টমারদের 2-3 দিন পেলে দিবেন না, পাইলে পুষে, কারণ কাঁচা বাচ্চা তো নেওয়া রিস্ক, রিস্ক না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, লেওয়া রিক্স মানে কি মামা? হ্যাঁ রিক্স,
3-4 দিন পরে কেউ নিল এরকম সুযোগ আছে,
হয়তো বাচ্চাটা একটু শক্ত হয়ে গেলে বাচ্চা নিয়ে যাওয়া যাবে, হয়তো হ্যাঁ বায়না করলে হবে মামা।
বায়না করলে হবে। ধারবাট দেখানো যায়, চলেন তো একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ দারবান দেখা যায়,
চারটা ধারবাট আমাদের দেখান। বাটগুলো কিন্তু সাদা, পুরো বডি এর কালো, তলা বাটের এখানে সাদা আছে।
একবারে বাটগুলো খুব ভালো বাট।
বাচ্চা দিয়ে দেন মায়ের কাছে। হ্যাঁ, একটা একটা করে দেখান। বাটগুলো বেশ ফাঁকা আছে। এক,
এই দেখেন দারবান
আচ্ছা দেখি ওই পাশেরটা, 2, হ্যাঁ এটা 3, বাচ্চা যেটা খাচ্ছে। চারটা বাট ক্লিয়ার মামা। 165 না?
165।
দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ মামা হালকা সুযোগ আছে মামা।
চলেন 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
আমার গরু তো আসলে আমারই দাম দর করলে কোনো দর্শক ভাই নিতে পারে না, হালকা সুযোগ রাখো।
3 নম্বরেরটা দেখি চলেন।
চলেন দেখাই।
3 নম্বর সিরিয়ালে মামা আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা মাঝারির চেয়ে বড়। এটাও আপনারা ফুল মাঝারি হিসাব করেই কিনেন।
জি মামা জি।
এটা মামার কাছে ওই দামেই নিয়ে দেবো নাকি মাঝারির দামে নিয়ে দেবো?
না মামা, হ্যাঁ মা সেটা ঠিক আছে, আমিও ভাবছি যে
আচ্ছা, এটা ওইগুলোর সাথে দাম বেশি, এটা তো বডি দেখে বোঝা যাচ্ছে, এর পালান বাচ্চা এগুলো দেখেই তো বোঝা যাচ্ছে।
হ্যাঁ
কি জাতের এটা মামা?
আচ্ছা। এটা মামা হলস্টেন ফ্রিজিয়ান মামা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, কে বলে দুই দাঁত মামা, দুই দাঁত, প্রথম বাচ্চা, মেয়ে বাচ্চা মামা, বকনা বাচ্চা।
বয়স কয় দাঁত? মাত্র 2 দাঁত। প্রথম বাচ্চা, ছেলে না মেয়ে? মাশাআল্লাহ, বকনা বাচ্চা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি জি।
বাছুরের বয়স
বাছুরি বয়স এটাও মামা কালকেই হয়তো 1-2 ঘন্টা এক পাস।
এটা? আচ্ছা, ওই বাচ্চার সাথে 1-2 ঘন্টা আগ পাস।
জি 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 জি।
সমস্যা হয় না আপনাদের একসাথে 2-3 বাচ্চা হলে একদিনে?
এই সমস্যা তো হয় মামা, একাতে বৃষ্টির দিন 4-5টা বাচ্চা মামা কষ্ট হয়।
কষ্ট হয়। আচ্ছা, এগুলোর থেকে কতবার করে টানা হচ্ছে মামা?
এগুলো এটা আরো বেশি বারে বারে টানা লাগতেছে মামা, মানে হ্যাঁ দুই দাঁত গো, এটা বানে পানি আছে তো মামা, বুঝছেন, এটা আরো ঘন ঘন টানা লাগতেছে।
গাভীরও দাঁত 2টা না? আচ্ছা, এগুলো মামা কত কেজি দুধের গ্যারান্টি দেওয়া যাবে?
এই গাভিগুলো মামা আসলে যদি দুধ হয় 20 লিটার না মামা, তবে 18 লিটার 17-18 দুধ গরুটার হবে মামা।
17 থেকে 18 লিটার।
জি জি জি।
আচ্ছা, এই গাভীগুলো কতদিন পরে পরিপূর্ণ দুধ দিবে?
এই গাভিগুলো ধরেন তাও ধরেন একটা বকনা গাভি মামা যত কম হোক মামা 15 দিন আগে বাচ্চা হয় না মামা।
আচ্ছা, দাম কত পড়বে?
এই গাভিটার দাম পড়বে 1,95,000, 195।
195। দরদাম করার সুযোগ আছে?
হ্যাঁ হালকা হালকা মামা, হালকা সুযোগ আছে।
আচ্ছা, চলেন আমরা বাকি গরুগুলো দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
নম্বর সিরিয়ালে ফুল মাঝারি আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের মামা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান মামা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি
আচ্ছা, মাঝারি হলেও মানে শরীর টরিল টাইট, মোটা কাটা আছে।
হ্যাঁ হ্যাঁ, মোটা কাটা মানে কি খুবই ভালো মানের গরু মামা।
দাঁত মাত্র 2 দাঁত।
দুই দাঁত হয়েছে মামা, দুই দাঁত কোয়ালিটি।
কোয়ালিটি। প্রথম বাচ্চা দিবে, কতদিন সময় লাগবে?
এই গরুটা বাচ্চা দিতে মামা এখনো মোটামুটি ধরেন 25 দিন লাগবে মামা।
প্রায় 25 দিন।
হ্যাঁ 25 দিন।
গাভে ইনশাল্লাহ যে কোনো জায়গায় তাহলে নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ যে কোনো জায়গায় নিয়ে যাবে, কোনো দর্শক ভাই হয়তো তার খামারে নিয়ে যায়, ওই জায়গায় মানে আবহাওয়া সেট করার পরে বাচ্চা হবে, তার জন্য কোনো দর্শক ভাইয়ের জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ। বাট জরায়ু কত কেজি দুধ হতে পারে এগুলোর?
বার জরায়ু গ্যারান্টি আছে মামা। এই গাভিগুলো তাও ধরেন আপনার যত কম হোক মামা 15-16 দুধ হবে।
15-16-র গল্প বাদ দিয়ে একটু কমায় কমায় বলেন তো
না মামা, না এই গাভীর দেন বডিটা কিন্তু ডবল মামা। আর এই উলান পালানের জায়গাটা দেখা দিচ্ছে আপনাকে।
দেখি, দেখেন তো একটু নেড়ে চেড়ে।
বকন গরু দেন কত সুন্দর ঠান্ডা গরু, আর দেন উলান পালানের জায়গাটা কত। এই দেখেন উলান পালানের আমি এই যে চারদিকে টানিয়ে দেখা দিচ্ছি। আসলে তো বকন গরুর আগে উলান পালান হয়ে থাকে না, দেখেন তো
হ্যাঁ, এগুলো ঠেলতে ঠেলতে জায়গা করে। আচ্ছা, 12-13 কেজি দুধ হলেই মামা মেলা দুধ, 15 কেজির দরকার নাই।
গাভীর জায়গা মামা। না বেশি হবে মামা। দর্শক ভাই যেটা ধরে ধরুক, কিন্তু আমার একটা এই যে আমার গরু পালার মানে এত গরু বেচার পরে আমার একটা আইডিয়া।
দাম কত?
এই গরুটা মামা 1,62,000 দাম।
162,000 দাম চাওয়া। দর্শকরা সীমিত আলোচনার সুযোগ পাবে।
হ্যাঁ হালকা সুযোগ মামা। এই গাভিটা হ্যাঁ, এই গাভিটা যদি গেলে আসলে রেডি, ফুল রেডি হয়ে যায় মামা 1,70,000-75 দাম মামা, 162।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখ। আচ্ছা, এখন তো 162, আলোচনা করে আবার নিতে পারবে না।
জি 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 জি।
চলেন 5 নম্বরে গাভী দর্শকদের দেখে।
চলেন দেখাই।
5 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সবশেষ একটা গাভী, এটাও মাঝারি বডির, একটু লালচে রং আছে, সাদা আছে, কালো আছে। কি জাতের এটা?
জি এটা মামা জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড।
জি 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 জি
আচ্ছা, এই জাতের গরুগুলো তো একটু টেকসই হয় না?
হ্যাঁ টেকসই হয়, মানে এগুলো দুধ বাদও আল্লাহ রহম ভালো দেয়।
Jersey Friesian mixed, Australian Friesian mixed, ভালো যে জাত আর এক জাতের সঙ্গে ক্রস করছে বুঝবেন এগুলো টেকসই।
জি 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 টেকসই। এতে কানগুলো দেন আপনি, কুটি কুটি কান।
দাঁত কয়টা? দাঁত কয়টা?
দাঁতাই নেই মামা, অদাঁত অদাঁত, প্রথম বাচ্চা।
অদাঁত, প্রথম বাচ্চা। আলহামদুলিল্লাহ। মামা তাও 5টা গরু দেখাইছি, বিভিন্ন দামের ছিল, আমরা 155-তে একটা ফিক্সড করছি, ওইটাই সবচেয়ে কম দাম।
জি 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 ওইটাই কম দাম মামা।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন,
ফোন নাম্বার মামা স্ক্রিনে দিয়ে দিন।
স্ক্রিনে দিয়ে দেবো।
জি জি জি।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
দর্শক ভাই আর কি বলবো, অনলাইনে কম বেশ তো সবাই চেনে। আর আমার গরুগুলো আসলে আমি কিভাবে বিক্রি করি, দর্শক ভাই যেহেতু প্রতিনিয়ত যে ভিডিওগুলো প্রতি সপ্তাহে একটা করে দেই, দর্শক ভাই আমার গরু তো নিয়ে মানে আসলে থাকে না। এই যে এই সপ্তাহে গরু ফুরে গেছে কবে, দর্শক ভাই ওই গরুর জন্য দুয়ারে ফোন।
তো মামার এখানে কিন্তু পানির দাম পানির দামই আছে, অনেকে আবার 50,000, 30,000, 20,000 করে কম বেচতেছে বাজার থেকে, আবার চ্যালেঞ্জ করে করে দিতেছে।
হ্যাঁ অনেক অনেক ব্যবসায়িক বলতেছে এতটুকু গরু হাই বডির গরু 40,000 দাম কমে গেছে গরুর।
আর এই
আসলে ভালো গরুর দাম কমে নাই মামা।
আচ্ছা আচ্ছা
যদি কোনো দর্শক ভাই বলে যে গরুর দাম কমে গেছে, বলে চোর, ও ভালো মানুষ লয়।
আচ্ছা
গরু যেটা গরু মামা সেটার দাম আজ জীবনই আছে, হয়তো কি হবে পারে বাজার একটু দুর্বল 5,000 কম হবে পারে, তাই তাছাড়া না বাজার কিন্তু দুর্বল নেই মামা।
আচ্ছা, তাছাড়া তো বাজার কিন্তু মামা এখন দুর্বল নাই, আমরা তো সারাদিন খালি এই হারো পাড়া না, বিভিন্ন জায়গায় যাই,
বর্তমানে ভালো গরুগুলো মামা গ্রাম ঘুরে ঘুরে দেয়, কোনো কোনো দিন একটা হয়, কোনো কোনো দিন হয়নি মামা। আর আমি তো আগেই বলছি মামা, আমার খামারেরও ভাড়া নাই, আইলেরও বেতন নাই, মানে ওইটুক যদি গেলে লাভ হয়, হ্যাঁ ওইটুক লাভ হলে আমার আলহামদুলিল্লাহ মামা।
শিখে পয়সা যা হয় সবই আপনার। আচ্ছা
দর্শক ভাই সস্তা দেবো, সস্তা লিজা পাইলে পুষে খাবি মামা।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ মামা নতুন কালেকশনে গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।